Enough, enough.
যে রান্না করে তার কাছেও ভালো লাগে
শেষ হলে অনেক ভালো লাগে।
হয়েছে তো?
বাসায় রান্না করি, মা শেষ হয় না, সেজন্য রান্না করতেও
হ্যাঁ,
যে রান্না করে তার কাছেও দেখলে ভালো লাগে যে শেষ হয়ে গেছে।
ভালো লাগে না।
এভাবে কিন্তু ভালোই সেবা যত্ন করে। এখন দেখলাম প্রতিনিয়ত নতুন নতুন জিনিস রান্না করে, রান্না করে আবার খাওয়াই দেয়, আবার হাত ধোয়াই দেয়, আবার প্লেটও ধুয়ে দেয়, সব পুরা স্বামীর সেবা যত্নে নিয়োজিত।
কি মিথ্যা কথা, আল্লাহ আল্লাহ। নতুন নতুন তো করা লাগে নাকি
ও দেখছি প্লেটটাও ধুইতে দেয় না বা।
পরে আর করবা না, পরে আর করবা না।
হ্যাঁ,
হ্যাঁ আঙ্কল,
রুফি এটা কে?
এ ভাই রে ভাই, প্লেটটা তো আমারও দোন লাগবে।
এই আজকে সকালে ধুইছে না নুহাস?
কার প্লেট ধোয়া লাগে? তোমার প্লেট তো আমি ধুই।
তুমি বেশি লাকি আর কি, সেজন্য ধুইতে হয়।
পাতিল টাতিল যা ছিল সব ধুইছে।
নুহাসের সব আমি ধুই, কাপড় চোপড় থেকে ধুইরা।
চিন্তা করতেছি ঠিকঠাক আছে না?
খাইতে হইব।
সবাই মিলে আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি।
কেন রে
কৌশিক ভাই কেয়ারফুল, ঠিক আছেন?
বাবু, আন্টিটা সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে। তোমরা দি সবকিছু তোমাদের দুই বান্ধবীর প্লেটেই তুলতেছো, আশেপাশে সবাইকে দাও।
আমি এখনো প্লেটই নেই নাই। এই নেন কৌশিক ভাই।
আর তোমার বান্ধবী কাজ করে তো একদম পুরা
এই বেডি, আমার বান্ধবী কাম করছে, তখন রাইম দেখা হইতাছে, খাইতে দিছে, তারপরে আবার খাইতে বসে এতটি কথা কস।
হ্যাঁ
বান্ধবী সেই। আমি শুনছি যে রান্না করে সে খাইতে পারে না, কিন্তু তোমার বান্ধবী মাশাআল্লাহ।
সে খাইতেও পারে না, সে খাইতেও পারে।
না, নোয়াজ যাওয়ার আগে দুই রাঁধুনিকে যে অ্যাডভাইস দিয়ে গেছে কেমনে রাঁধতে হবে ভাইয়া।
নো আসছে, তুমি কাজে টানো কেন? সে তো রাঁধুনির দলে যাইতাছে, সে যে রান্না করে। নো বিরিয়ানি খাইছস?
অ্যাডভাইস দিয়ে গেছে কারে খুকিয়া পুরে?
আরে খুকিয়ে পড়ে আর জিয়ে পড়ে এরা চুপ হয়ে গেছে।
এই আমরাও কিন্তু খাইছি না এখনো, খালি কইলই যেই মজার রাঁধতে পারি।
ভাইয়া ভাইয়া প্লেট কই? ভাইয়া প্লেট
এই যে এই যে এই যে এই যে হাল লাগা দিছে যেটা।
তুমি নাও না কেন রিমি?
নেই নেই আপু।
রিমি একটু কষ্ট করে
যারা আপু মজা হইছে, মজা হইছে, thank you আপনারা আসছেন। ওইভাবে আদর যত্ন করতে পারতেছি না, কিন্তু আসলে অনেক thank you, খুশি হইছে আসছেন।
এটা অনেক বড়, মানে সবার সাথে এভাবে করে খাবো আমি চিন্তাও করি নাই।
এটা আদর যত্ন তো সবসময় হয়, এই পরিবেশটা সবসময় হয়
এইটাই আদর যত্ন, হঠাৎ করে আইসা এই যে একসাথে
হ্যাঁ।
তাই না ভাইয়া?
খাওয়া।
এই পরিবেশ সবসময় পাওয়া যায় না।
না না, সেটাই সেটাই।
তো বেচারি তো একা, এর বেশি খারাপ লাগতেছে।
এই স্পাইসিটা খাওয়ার কোনো কারণ নেই।
I eat spicy.
তোর পেটে মাংস।
পারবো না।